হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নতুন একটা বই নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, সেটা হচ্ছে আঁধার উপাখ্যান। তৌফির হাসান উর রাকিব ভাইয়ের লেখা এই বইটা এবারে বইমেলায় প্রকাশিত হয়েছে চিরকুট প্রকাশনী থেকে, এবং বইনগর থেকে যে মিস্ট্রি বক্স দেওয়া হয়েছিল তিনশো ষাট টাকার, সেই মিস্ট্রি বক্সের মধ্যে এই বইটা ছিল। তো ফার্স্টে যদি বলি যে এই বইয়ের সবচেয়ে যেই জিনিসটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে যে আম, লেখাগুলো বেশ সহজ সরল সুন্দর প্রাঞ্জল, এবং বর্ণনাগুলো হচ্ছে কাইন্ড অফ হচ্ছে সুপাঠ্য বর্ণনা বলতে পারেন। বেশ সুমধুর ভাষায় সুন্দর শব্দ চয়নে গল্পগুলো লেখা হয়েছে এবং পুরা মনটাকে একেবারে শান্ত করে দেওয়ার মতো একটা বই। টু বি অনেস্ট, এই বইটা পড়ার পরে আমার কাছে মনে হয়েছে যে আরেকটু বড় হইলে বোধহয় ভালো হতো। এই টাইপের লেখাটা আমি একটু পছন্দ করি পার্সোনালি। বর্ণনাগুলো বেশ সুন্দর হয়, প্রাঞ্জল হয়, মানে পড়লে মনটা একেবারে ঠান্ডা হয়ে যায়, শান্ত হয়ে যায়। বাট বইটা একটু ছোট হয়, মানে এখানে মেইনলি ছোট কয়েকটা গল্প দেওয়া আছে। তো এক চুমুকে বইটা শেষ করে ফেলার মতো একশো এগারো পৃষ্ঠা, খুব একটা বড়ও না। এখানে টোটাল হচ্ছে পাঁচটা গল্প আছে। পাঁচটা গল্পের ছবি আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে কতটুকু দেখা যাবে আমি জানি না, বলে দিচ্ছি। আঁধার পুত্র। আঁধার পুত্র গল্পটা হচ্ছে কাইন্ড অফ শেপ শিফটিং জনরার। এখানে হচ্ছে আম, জঙ্গলগড়ের, মানে কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে জঙ্গলগড়ে হঠাৎ করে হচ্ছে নতুন একটা উপদ্রব দেখা যায় যে মানুষকে কোনো একটা অজানা জন্তু জানোয়ার খুন করছে। তো এইটা তদন্ত করতে গিয়ে তখন শেপ শিফটিং এ একটা বিষয় চলে আসে। তো এই গল্পটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে আরেকটু বড় হইলে বা এই রহস্য, রহস্যটাকে আরেকটু যদি টেনে নেওয়া যেত, তাহলে এখানে রহস্য দিয়ে বা বড় গল্প করার মতো যথেষ্ট এলিমেন্ট নিয়ে আসা হয়েছে, বাট গল্পটাকে ছোট পর্যায়ে রাখা হয়েছে। তো আরেকটু বড় হইলে আমার কাছে অনেক ভালো লাগতো, মানে গল্পটা পড়তে পড়তে অনেক ভালো লাগছিল, বাট হুট হুট করে শেষ হয়ে যায়, একটু আম, ইয়া হয়েছে, একটু মন খারাপ হয়েছে আমার। সেকেন্ড যে গল্পটা সেটা হচ্ছে বিভাবরী। তো প্রথম যে দুইটা গল্প আঁধার পুত্র এবং বিভাবরী, এই দুইটা গল্পই হচ্ছে কাইন্ড অফ বিয়োগাত্মক, মানে ফিনিশিংটা একটু স্যাড এন্ডিং আছে। তো বিভাবরীর কাহিনীটা হচ্ছে এখানে আম, গ্রামে নতুন একটা ফিরাইল নিয়োগ করা হয়। তো ফিরাইল শব্দের অর্থ কি এটা বই পড়লে আপনি জানবেন। আরেকটা কথা যেটা শুরুতে বলা উচিত ছিল আমার, বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে এই বইটা পড়তে গিয়ে আমি নতুন অনেক শব্দের অর্থ জানতে পেরেছি, এবং যেগুলো আগে সাহিত্যে লেখা হতো বাট এখন লেখার প্রচলনটা একটু কমে এসেছে, সেরকম সুন্দর সুন্দর বেশ চমৎকার অনেকগুলো শব্দের নতুন অর্থ জানতে পেরেছি। এইটা আমার কাছে অনেক ভালো লাগছে। ও তো বিভাবরীর কাহিনী হচ্ছে যে ফিরাইল জিনিসটা কি, ফিরাইল হচ্ছে ওই গ্রামের হচ্ছে উম ওঝা টাইপের থাকে না, তো ওঝার এক ধাপ উপরে বলা যেতে পারে, যে এরা বিভিন্ন রকমের ওই ফসল যখন তোলা হয় তখন বিভিন্ন রকমের দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে অতিপ্রাকৃত দুর্যোগ, অতিপ্রাকৃত দুর্যোগ থেকে শুরু করে অতিপ্রাকৃত উৎপাতগুলোকে বন্ধ করার জন্য নিয়োগ করা হয়। তো এই ফিরাইলের একটা বিয়োগাত্মক কাহিনী এখানে আছে। এর পরের গল্পটা হচ্ছে দেয়ালা। তো এই গল্পটাতে একটু ভালো একটা এন্ডিং আছে। তো গল্পের শুরুটা কি, গল্পের শুরু হচ্ছে কুড়িখোলা গ্রামের বাচ্চারা হঠাৎ করে নিশ্চুপ হয়ে যায়, হাসি কান্না তামাশা চিল্লাচিল্লি কোনোটাই করে না। তো এইখান থেকে উৎপত্তি লাভের জন্য ভীম কাপালিক নামে একজন তান্ত্রিকের ইয়া নেওয়া হয়, সাহায্য নেওয়া হয় এবং ওখানে তন্ত্রমন্ত্রের বেশ কিছু ইনফরমেশন দেওয়া আছে। শুধু যে এই বইটাতে অনেক শব্দের অর্থ জেনেছি বিষয়টা এরকম না, এই বইটা বেশ ইনফরমেটিভ, মানে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন গুলোকে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এবং এই গল্পটা হচ্ছে মানে থার্ড যে গল্প দেয়ালা, এই গল্পটার এন্ডিংটা বেশ ভালো। এরপর হচ্ছে অংশহরা। অংশহরা এইটা কাইন্ড অফ হচ্ছে আইডেন্টিক্যাল টুইন বলতে পারেন, অথবা টুইনের বাংলা অংশহরা বলা যেতে পারে। তো এইখানে হচ্ছে মানে গল্পের শুরুটা হচ্ছে এরকম যে কোন এক কর্পোরেট লেডি হঠাৎ করে তার বাসার, সে বাসভবনে তিনি একা থাকেন, হঠাৎ করে তিনি হচ্ছেন সেই বাসভবনে তার নিজের মতো একজন ব্যক্তিকে আয়নার পেছনে দেখতে পারেন। তো তিনি অনেক ভয় পান। তো তিনি বাবা মায়ের একমাত্র মেয়ে। তো পরবর্তীতে এইটা নিয়ে একটু কাহিনী। তো টু বি অনেস্ট এই গল্পটা পড়ার পরে এই গল্পের যে একটা ক্যারেক্টার আছে সেটা হচ্ছেন প্যারানর্মাল অ্যাক্টিভিস্ট বলা যেতে পারে। তো প্যারানর্মাল অ্যাক্টিভিস্টকে আমার কাইন্ড অফ একটু মিসির আলির মতো মনে হয়েছে। তো আমাদের দেশে ওই প্যারানর্মাল অ্যাক্টিভিস্ট নিয়ে গল্প আছে, বাট আরো বেশি লেখা উচিত বলে আমার মনে হয়। তো এই জায়গাটাতে একটু শূন্যস্থান আছে, এটা নিয়ে কাজ করা যেতে পারে। তো এই গল্পটা অংশহরা মানে ছোট হলেও, এন্ডিংটা ভালো হলেও খুব অল্প শব্দের মধ্যে বেশ সুন্দর একটা রহস্য উঠে এসেছে। এবং সবার শেষে যে গল্পটা, এটাও বিয়োগাত্মক গল্প। গল্পটা হচ্ছে ধীবর লোক। তো এই ধীবর লোকের কাহিনীটা হচ্ছে সুন্দরবনে ঘটে। সুন্দরবনের হচ্ছে দেবতা বা সুন্দরবনের যেই মাঝি বা মাছ চাষ যারা করে জেলে, তারা কোন দেবতাকে পুজো করে সেটা নিয়ে রিপোর্ট করতে একজন সাংবাদিক যায় এবং সেই সাংবাদিককে নিয়েই কাহিনী। এইটাও একটু বেশ ইনফরমেটিভ একটা গল্প। এখানে অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন দেওয়া আছে। সুন্দরবনের মাছের সম্পর্কে বেশ ভালো ইনফরমেশন দেওয়া আছে। এখানে এমন অনেক মাছের নাম জানতে পেরেছি যেই মাছের নাম আমি আগে জানতামই না। তো ছোট হলেও বইটার তিনটে জিনিস সবচেয়ে ভালো লাগছে। প্রথম কথা, শব্দ চয়নটা অনেক সুন্দর, সুমধুরভাবে গল্পগুলো এগিয়েছে। সেকেন্ডলি, বেশ ইনফরমেটিভ, অনেক ইনফরমেশন খুব সুন্দর করে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। এবং থার্ডলি, এই বইটাতে হচ্ছে আম, ভালো ending, happy ending, sad ending দুইটাই আছে। তো মানে সবগুলো গল্পের মধ্যে এই হচ্ছে ভালো দিকগুলা। তো খারাপ দিক কি কি? আমার যেটা একটু অপছন্দ মনে হয়েছে, বানান ভুল আমি একটু বেশি পাইছি। বানান ভুল কিরকম? বানান ভুলটা আমি হয়তোবা লিখে দেখাইতে পারবো না, আমার কিবোর্ডে হয়তো ওরকম ভাবে আসবে না, বাট এইখানে আমি কিছু কিছু জায়গায় বেশ ভালো কয়েক জায়গায় দেখছি যে যে কোনো শব্দের শেষে একটা রিকার অনাকাঙ্ক্ষিতভাবে যুক্ত হয়েছে। যেমন আপনি বানানের লাস্টে একটা রিকার, এবং একই সেন্টেন্সে বা পরপর দুই সেন্টেন্সে এরকম রিকার দেওয়া হয়েছে, বা এই রিকারের ভুলটা আমি একটু বেশি পেয়েছি। সেকেন্ডলি যেটা দেখলাম আমি আমি ফার্স্টে মনে করছিলাম যে এই যে আধারের যে সরেয়া, সরেয়াতে এখানে একটু বাবল হয়ে আছে না, এই অ্যাম্বুশ স্পট অ্যাম্বুশের মধ্যে। তো এই বাবলটা আমি ভাবছিলাম হয়তো আমার একার বইতে। তো পরে আমি দেখলাম যে আমি বইমেলাতে, বইমেলায় আসছিল যেই বইটা, মানে ফার্স্ট ইমপ্রেশন যেই বইটা নিয়ে করেছিলাম ওইখানেও সেম কাহিনী ছিল। এবং এরপরে বেশ কয়েকজন যারা এই বইটা পড়েছেন, রিভিউ দিয়েছেন বা ছবি দিয়েছেন, তাদের বইতে দেখলাম কাইন্ড অফ সেম। তো এই জায়গাটা একটু ভুল ছিল, এই জায়গাটা একটু ফল্ট হয়েছে কম বেশি সব বইয়ের। এমনিতে সামনের প্রচ্ছদটা মোটামুটি ভালো, খারাপ না। লেটারিং এ একটু ইউনিক ইউনিকনেস নিয়ে আসার চেষ্টা করা হয়েছে। এর মধ্যে ওই আধারের মাঝখানে দেখেন একটা স্কাল দেওয়া আছে, পেছনের ছবিটাও সুন্দর। এইটা লেটারিং আর হচ্ছে প্রচ্ছদ ডিফারেন্ট মানুষ করেছেন। প্রচ্ছদ করেছেন বাপ্পী খান, লেটারিং করেছেন আদনান আহমেদ রিজন। তো ওভারঅল বইটা পড়ে আপনার ভালো লাগবে। আপনি যদি হচ্ছে ছোট গল্প পছন্দ করেন, পছন্দ হবে গল্পটা। আপনি যদি প্যারানর্মাল গল্প পছন্দ করেন তাহলে এটা পছন্দ হবে। আবার যদি হচ্ছে আপনি ইনফরমেটিভ গল্প পড়তে পছন্দ করেন তাহলে এটা আপনার পছন্দ হবে। তো এইটা না পড়ার সময় কাইন্ড অফ আমার একটা ভাইব আসছিল যে আমরা হচ্ছে যে কাকাবাবুর গল্প পড়ার সময় বা হচ্ছে সত্যজিৎ রায়ের গল্প পড়ার সময় বা তিন গোয়েন্দা পড়ার সময় এরকম অনেক ইনফরমেশন জানতে পারতাম, অনেকগুলো স্থানের বা ভ্রমণ, যে যে সকল জায়গায় ভ্রমণ করতো সে সকল জায়গার অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন জানতে পারতাম। এই বইতেও বেশ সুন্দর ইনফরমেশন দেওয়া ছিল। তো ওভারঅল ছোট্ট একটা বই, এক চুমুকে শেষ করে ফেলার মতো, মাথাকে ঠান্ডা করে দেওয়ার মতো একটা বই। তৌফির হাসান রাকিব ভাই অসাধারণ একটা কাজ করেছেন এই বইতে। এই বইয়ে যে গল্পগুলো প্রকাশিত হয়েছে এই গল্পগুলো এর আগেও রহস্য পত্রিকায় বা কোনো না কোনো পত্রিকায় ম্যাগাজিনে প্রকাশিত হয়েছে, সবগুলো না। তো যদি আপনার পড়া হয়ে থাকে তাহলে ডেফিনেটলি বাকি গল্পগুলো ট্রাই করে দেখতে পারেন। তো নেক্সট কোনো এপিসোডে দেখা হবে অন্য কোনো একটা বই। Until then, sign off.